বন্ধুরা দেখো যে ঢালছি, এবার এরকমই হবে লিকুইডটা, খুব গাঢ় না, খুব পাতলাও না। উপরের দিকে তোল।
बेताब सा मोहब्बत का तू इनकलाब है, मेरा जहां तेरी
আমি তো গ্যাসে প্রিহিট করে রেখেছি, কড়াইটার জলটা ফুটে উঠেছে। এবার এটাকে বসানোর পালা। এবার এটাকে ড্যাব ড্যাব করে নেব যাতে হাওয়াটা বেরিয়ে যায়। বন্ধুরা জলটা তো ফুটিয়েছিলাম, এবার এই বাটিটা বসাবো। বাটিটা ছোট ছোট বাটি বসাতে হবে, এটাতে হচ্ছে না। যে একটা স্ট্যান্ড দিয়ে তারপরে বসালাম। এবার এটাকে ঢাকা দেব। দেখো বন্ধুরা বসিয়ে দিয়েছি, জলটা দেখেছো গরমই আছে। এবার এটাকে ঢাকা দিলাম। ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে 20 থেকে 25 মিনিট এটা বেক করতে দেব। তাহলে এখন থেকে স্টার্ট করলাম, 20 থেকে 25 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা এখন একবার 20 মিনিট হয়েছে, আমি উঠিয়ে দেখছি কেকটা হয়েছে নাকি। দেখো বন্ধুরা এখনো আর একটু বাকি আছে হওয়া। এই পজিশনে সাজানোর কিছু জিনিস আমি দিয়ে দেবো। দাঁড়াও, কিছু দিয়ে দিলাম। ঢাকনাটা আমি খুলে দিলাম বন্ধুরা, যেহেতু আমি সাজাবো একটু, তারপর আবার ঢাকা দেবো 5 মিনিটের জন্য।
নেও।